Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। গুড ইভিনিং সবাইকে। আর আজকে আমি চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। এই দেখো, আমি এসেছি ঘুরতে, সেটাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আমি চলে এসেছি আমার মামার বাড়িতে ঘুরতে, সো তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর স্নান করেছি, চুলগুলো ভালোভাবে শোকায়নি বলে ছেড়ে দিয়েছি, আর ছাদের উপরে ঘুরছি। আর একটু মেঘলা আকাশে ভিউটাই অন্যরকম লাগছে, দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। ওই দেখো, এখানে প্রচুর পরিমাণে চাটা চাষ করে, ধান চাষ করেছে, চা বাগান আছে পাশে, ওই দেখো দেখতেই পাচ্ছ। খুব সুন্দর লাগছে বিকেলবেলা এই মুহূর্তটা, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে, ওই দেখো তোমাদেরকে হাই বলে চলে গেল, লজ্জা পেয়ে গেছে তাই।
ওই হইছে, বন্ধ করে।
এই দেখো, আর আজকে আমি যাব আমার মামার মেয়েদের সঙ্গে চা বাগানে ঘুরতে, সেটাও তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে আমি শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, অবশ্যই ভালো লাগবে।